হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। আজকে আমরা Geo Paradise Part-3 বইটা রিভিউ করে দেখাবো, যেটা হলো এসএলএসটি প্র্যাকটিস সেটের জন্য খুবই কার্যকর। বইটির মোট পৃষ্ঠার সংখ্যা ছশো ছিয়ানব্বই এবং মুদ্রিত মূল্য আটশো তিন। বইটির অফার প্রাইস ছশো তিন। বইটির জন্য প্রি বুকিং চলছে। আমরা বইটার ফুল রিভিউ দেখাবো। চলো, বইটিতে মোট ষোলোটা অধ্যায় আছে। প্রথম অধ্যায়ে এসএলএসটি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের সিলেবাস অনুযায়ী প্রতিটি চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ, যথেষ্ট পরিমাণে এমসিকিউ প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ দেওয়া আছে। টোটাল ষোলোটা চ্যাপ্টার। প্রথম চ্যাপ্টারে আছে কি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের সিলেবাস অনুযায়ী যে এমসিকিউ, চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ। তারপরে দ্বিতীয় অধ্যায় আছে ইউনিট ওয়াইজ এমসিকিউ। দ্বিতীয় যে সেকেন্ড অধ্যায়, সেখানে ইউনিট ওয়াইজ এমসিকিউ, অর্থাৎ যেমন পাত সংস্থান তত্ত্ব, পাত সংস্থান তত্ত্বের যে উৎপত্তি সংক্রান্ত, এরকমভাবে ভাগ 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 করে দেওয়া আছে। তারপরে তৃতীয় ও চতুর্থ অধ্যায়ে মধ্যশিক্ষা পর্ষদের নবম ও দশম শ্রেণীর ভূগোলের যে নতুন পাঠ্যসূচি সেই অনুযায়ী প্র্যাকটিস সেট। পঞ্চম ও ষষ্ঠ অধ্যায়ে ওয়েস্টবেঙ্গল উচ্চ মাধ্যমিক বোর্ড প্রদত্ত ইলেভেন এবং টুয়েলভের সেমিস্টার ওয়াইজ যে পরীক্ষা সে সেই পাঠ্যসূচি অনুযায়ী প্র্যাকটিস সেট। এবং সপ্তম অধ্যায়ে এসএলএসটি নাইন টেনের প্র্যাকটিস সেট এবং অষ্টম অধ্যায়ে এসএলএসটি ইলেভেন টুয়েলভের প্র্যাকটিস সেট। সেই সাথে সাথে এবং নবম অধ্যায়ে আছে বিভিন্ন পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী প্রশ্নের ধরন। দশম অধ্যায়ে পরীক্ষার সংক্রান্ত বিভিন্ন চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ এক নজরে বিষয়গুলি এবং ফাইনাল পরীক্ষার ন্যায় প্র্যাকটিস সেট আছে একাদশ অধ্যায় এবং দ্বাদশ অধ্যায়ে ডায়াগ্রাম বেসড হচ্ছে কি প্র্যাকটিস সেট। দেখছো ডায়াগ্রাম ভিত্তিক যে প্র্যাকটিস সেটগুলো। এবং তেরো নম্বর অধ্যায় আছে জিওগ্রাফির বিভিন্ন পরীক্ষায় প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সগুলো দেওয়া আছে এবং চোদ্দো নম্বরে দেওয়া আছে ওএমআর শিট এবং পনেরো নম্বর চ্যাপ্টারে দেওয়া আছে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের সিলেবাস সিলেবাস অনুযায়ী প্র্যাকটিস সেট। এবং ষোলো নম্বর দেওয়া আছে একদম আপ টু ডেট তথ্য, অর্থাৎ রিসেন্ট ডেটা অনুযায়ী প্র্যাকটিস সেট। যে সমস্ত রিসেন্ট ডেটা বা উৎপাদন ক্ষেত্র থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে যে রিসেন্ট ডেটা, বিশেষ করে ইকোনমিক জিওগ্রাফির ক্ষেত্রে যে রিসেন্ট ডেটাগুলো, শুধুমাত্র সেই রিসেন্ট ডেটার উপর ভিত্তি করে ষোলো নম্বর চ্যাপ্টারে প্র্যাকটিস সেট দেওয়া আছে, যেটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। কারণ না জিওগ্রাফির ক্ষেত্রে বিশেষ করে অর্থনৈতিক বা ইকোনমিক জিওগ্রাফির ক্ষেত্রে আপ টু ডেট ডেটা বা আপ টু ডেট তথ্য খুবই গুরুত্বপূর্ণ। সেই আপ টু ডেট ডেটা বা তথ্যের উপর ভিত্তি করে এক পুরো একটাই চ্যাপ্টার, ষোলো নম্বর চ্যাপ্টার, যেটার ফুল প্র্যাকটিস সেট করা হয়েছে, যেটা এসএলএসটি জিওগ্রাফি সহ NET, SET, WBS, BCS BCS এবং যে কোনো মাদ্রাসা সার্ভিস কমিশন সহ যে কোনো টিচিং রিক্রুটমেন্টের পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হবে। এবং সেই সাথে সাথে বইটি একদম লেটেস্ট সিলেবাস অনুযায়ী লেখা এবং বইটিতে প্রত্যেকটা ক্ষেত্রে বেস্ট, বিশেষ ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে, যাতে শিক্ষার্থীরা হচ্ছে গিয়ে Geo Paradise পার্ট ওয়ান এবং পার্ট টু যেমন উপকৃত হয়েছে, পার্ট টুর মাধ্যমে পার্ট থ্রির মাধ্যমে উপকৃত হতে পারে, সেদিকে এখানে নজর দেওয়া হয়েছে। এবং এখানে সেই সাথে সাথে Bihar public service service commission বা বিহারের যে SLST বা ত্রিপুরার SLST, সব বিভিন্ন স্টেট ক্ষেত্রে যে টিচার রিক্রুটমেন্ট পরীক্ষা, সেই সমস্ত পরীক্ষার প্রশ্নগুলো এখানে তুলে ধরা হয়েছে। এবং এখানে যে প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন যে প্যাটার্ন, ঠিক আছে, সেই প্যাটার্ন অনুযায়ী প্রশ্নের যে বিভিন্ন প্যাটার্ন, সেই প্রশ্নের প্যাটার্ন অনুযায়ী শুধুমাত্র নবম অধ্যায়টা সাজানো হয়েছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা দেখছো খুবই সুন্দরভাবে একদম বইটা সাজানো হয়েছে, যেটা কিন্তু যে কোনো পরীক্ষার ক্ষেত্রে খুব হেল্পফুল হবে। এবং চ্যাপ্টার ওয়াইজ, তারপর হচ্ছে গিয়ে এক একটা পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন ওয়াইজ করা আছে। সেই সাথে সাথে নাইন টেনের আলাদা এবং ইলেভেন টুয়েলভের আলাদা প্র্যাকটিস সেট খুবই গুরুত্বপূর্ণভাবে বইটি তুলে ধরেছে। ধন্যবাদ বন্ধুরা। এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।